হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে চলে এলাম আবার কল্যাণী কিচেনে। আজকে রান্না করব না, খই ভাজা দেখাবো। বাড়িতে পুরনো ধান দিয়ে খই ভেজে দেখাবো। আমরা গ্রামের মানুষ, তাই বাড়িতে সব কিছুই হয়। বাড়ি মুড়ি, খই সব কিছু বাড়িতেই তৈরি করতে পারি। কি সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। এগুলা গরম গরম খেতে খুবই ভালো লাগে। বাজার থেকে কিনে আনলে তো একদম অনেক দিনের পুরনো, তাই খেতে ভালো লাগে না। আর বাড়িতে এরকম করে ভেজে নিলে গরম গরম খেতে খুবই ভালো লাগে। অল্প বালু দিয়ে দিবে, বালুটা গরম হয়ে গেলে ধান দিয়ে দিবে। এভাবে মা ঠাকুমারা ভাজতো পুরোনো দিনে, সে অনেক দিনের কথা। এখন তো এগুলা ভাজা হয় না, তাই খাওয়া হয় না। তাই আজকে আমি বাড়িতে ভেজে নিলাম। তোমরা যদি কেমন হয়েছে আমার খই ভাজাটা কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো হলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবে। আমরা সবসময় বাড়িতে এভাবেই ভাজি। আগেকার দিনে ঠাকুমা, মা ওরা সবাই ভাজতো, এখন আমরা ওইটা শিখে গেছি, তাই ভাজতে পারি। হাতগুলো গরম হয়, তাতে কোনো অসুবিধা হয় না, খেতে তো ভালোই লাগে। ছড়ানো ধানের বালির, গরম বালির মধ্যে দিলে তো ওরকম হবেই, ছড়িয়ে ছিটিয়ে যায়। কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। আবার চালুন দিয়ে চালতে হবে। এই যে কি সুন্দর এক গামলা ভেজে নিয়েছি, দারুণ হয়েছে। নমস্কার।